আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আজকে আপনাদেরকে দেখাচ্ছি পনেরো দিনের বাচ্চা, যে বাচ্চাগুলো অনেক সুন্দর দেখতে। এখানে আসে তিনশো পিসের মতো বাচ্চা দুই শেডের মধ্যে, খুব ভালো মানের বাচ্চা। আপনারা যারা বাচ্চা কিনতে চান, ছোট ছোট বাচ্চা কিনতে চান, তারা এখান থেকে বাচ্চা কিনতে এখান থেকে বাচ্চা ক্রয় করতে পারেন। খুব ভালো মানের বাচ্চা আছে এখানে, কত সুন্দর কত পুষ্ট দেখেন বাচ্চাগুলা। যারা নতুন খামারিরা আছেন, খামার করতে চান ছোটো বাচ্চা নিয়ে, তারা নির্দ্বিধায় এখান থেকে বাচ্চা নিতে পারেন। এখানে রয়্যাল এবং সাদা যে টার্কির আছে ওইগুলোর বাচ্চা রাখা আছে এখানে। দর্শক, এখানে দেখতে পাচ্ছি সবগুলা কালো, শুধু কালো আছে এখানে। এগুলো পনেরো দিনের বাচ্চা, কালো ক্রস না ভাই? জোড়া কত করে এগুলা? আটশো টাকা জোড়া না? তো দর্শক, এখানে জোড়া হচ্ছে আটশো টাকা। খুব ভালো মানের বাচ্চা আছে এখানে, খুব উর্বর ডিমের বাচ্চা আছে এখানে। আপনারা যারা টার্কি পালন করতে চান ছোট বাচ্চা নিয়ে, তারা নির্দ্বিধায় এখান থেকে বাচ্চা নিয়ে টার্কি পালন শুরু করতে পারেন। আর যার সেটটি আপনাকে দেখাচ্ছি তিনি হচ্ছেন বাসেদ ভাই, যাকে আপনারা সবাই চিনেন। অনেক পুরনো একজন টার্কি ফার্মের মালিক, যার সফলতা অনেকদিন যাবৎ দেখছি আমরা।